ওই ছুরিটা তাহলে 12 ভাতারি ছিল। অদৃশ্য আত্মা, তুই আজ আমার সামনে আয়। এবার কিন্তু আমাদের বাড়িতে দুজনের খেলা হবে। হ্যালো বেবি, আমরা প্রেমিক যারা, তাই ভালোবাসার সপ্তাহ চালু হয়ে গেল। ফেব্রুয়ারি মাস মানে আমাদের যত রকমের ভালোবাসার আদান প্রদানের মাস। ঠিক আছে সোনা, এবার কিন্তু হাগ ডেতে হাগ দিতে হবে, কিস ডেতে কিস করতে হবে সোনা। ভ্যালেন্টাইন্স ডেতে তো কোনো কথাই হবে না। আমার বাড়ির সবাই বিয়ের খানা খেতে গেছে। এবার কিন্তু আমাদের বাড়িতে দুজনের খেলা হবে, ঠিক আছে? কোনো বাহানা চলবে না কিন্তু। আজকে কিস ডে, না না সরি সরি, আজকে তো রোজ ডে। তাহলে তোমাকে আজকে উইশটা করিয়ে ফেলি, হ্যাপি রোজ ডে। না বেবি, এমনি পাশ দিয়ে কি গেল তার সাউন্ড করলো। তাহলে একটু পর ফোন করছে হবে বেবি? ঠিক আছে। এত জোরসে চড় মারলো কে রে? না না, ভয় পাইলে হবে না। হ্যালো বেবি, জান সোনা টিয়া পাখি, শুনো, তোমার মনে পড়ছে ঠিক 4 বছর আগে I love you বলেছিলাম এই দিনে? না মানে প্রপোজ করেছিলাম, আজকে তো propose day. I love you so much baby. Ah baby কিছু না, দাঁতে পোকা লেগেছে তো তাই ব্যথা পেয়েছি। ঠিক আছে, পরে কল করছি, হবে? যে কোনো ওয়েস্ট করলে গালে যেন কে চর মারছে। কি ব্যথা, কোন শালা যে আজ চর মারে তাই দেখছি। আশেপাশে তো কেউই নাই। হ্যালো বেবি, তোমার আব্বা এত তোমাকে নজরে রাখে যে তোমার সাথে আমি দেখা করতেই পারি না। হ্যালো বেবি, আজ চকলেট দে মনে আছে তো? আমি চকলেট পাঠিয়ে দিয়েছি আমার বন্ধুকে, দিয়ে চকলেটগুলো নিয়ে নিও, হবে? Hello baby, happy chocolate day. Hello baby বলো। ওই কে জানে আমাকে ডাকছে। ঠিক আছে, পরে ফোন করবো, হবে? এখানেও মারছে, কোনো জাতে যে শান্তি নাই, একটু কথা বলবো তো। ভূতের বাচ্চা ভূত, অদৃশ্য আত্মা, তুই আজ আমার সামনে আয়। তুই কেন আয়? তোর বাপও আজ আসতে হবে না, আমি বাবার কাছ থেকে তাবিজ নিয়ে এসেছি। তুই আয় আজকে, তোর আজকে খবর আছে, তুই আয়, তুই আয় আজকে। আজকে আমি গলা চিল্লিয়ে চিল্লিয়ে বলছি, আয় আজকে তুই, তোর দম দেখি কত বড়, আয়। আজকে মালের সঙ্গে আজ মন খুলে কথা বলবো, আজ আমার তাবিজ আছে। হ্যালো জান, তুমি আজ প্রমিস করো আমাকে ছেড়ে কোনোদিন যাবা না। আরে তোমাকে ছাড়া বাঁচতেই পারবো না, তুমি আমার অক্সিজেন। আরে জান, তুমি বুঝো না কেন, আজকে প্রমিস ডে আজকে। হ্যালো বেবি, আমি কি করব, আমাকে প্রতিদিন চর মারতে শুধু পাইলে যাচ্ছে।
হ্যালো জান, ফাইনালি ওয়েটিং ওভার। আজকে তো 14 তারিখ, ভালোবাসা দিবস। আজকে মহাজনের কাছে চাবি লিখেছি, বাড়ি ফাঁকা আছে মনে করে দিলাম। তাহলে দেখা করার আগে উইশটা করেই ফেলি। হ্যাপি ভ্যালেন্টাইনস ডে baby. এক মিনিট ধরো ফোনটা। কি ব্যাপার রে, তুই প্রতিদিন আমাকে মারিস কেন? কি ব্যাপার, কি ব্যাপার, প্রতিদিন মারিস কেন তুই আমাকে? কি ব্যাপার রে, হাসছিস কেন?
আরে প্রেম তো আমিও করেছিলাম। তোরটা কয় বছরের?
আমারটা 4 বছরের।
আমারটা 7 বছরের।
ওসব বাদ দে, তুই আমাকে মারিস কেন সেটা বল। এক সপ্তাহ থেকে খুব জ্বালাচ্ছিস তুই আমাকে। তুই আমাকে একটা উইশ করতে দিসনি, তোর হয়েছেটা কি সেটা বল।
দাঁড়া দাঁড়া বলছি বলছি। এই যে তোরা ডে ডে করিস না, এটা ডে ওটা ডে আমিও করেছিলাম। এ কথাটা শুনলে আমারও ওইসব মনে পড়ে যায়। আমিও প্রেম করেছিলাম, আমাকেও বলেছিল দুজনে একসাথে পালাবো। পরে জানতে পারলাম গ্রাম সম্পর্ক এক মামার সাথে পালিয়ে গেছে।
তাই নাকি? ওই ছুরিটা তাহলে 12 ভাতারি ছিল। আমারটা ওরকম না, অনেক ভালো, পরীর রকম দেখতে, মনের দিক থেকে অনেক ভালো। ওসব তোকে বলে লাভ নাই, তুই বাড়ি যেতে বাড়ি যা।
দাঁড়া দাঁড়া, একটা বিড়ি আছে কি? বিড়ি থাকলে দেখায় যায়।
তুই বাড়ি যেত, আমার কাছে বিড়ি থাকলেও আমি দেবো না, তুই যেই 7 দিন থেকে জ্বালালছিস।
শুন শুন, দুটা কথা বলছি, শুন শুন।
বল কি বলবি বল তো বল।
শুন শুন, এক নম্বর, প্রেম করার সময় সকল টাইমে পকেটে বিড়ি রাখবি, ব্রেকআপ হয়ে গেলেও বিড়ি লাগবে। আর এক কথা, তোর মাল পালিয়ে গেলেও বিড়ি লাগবে। আমি অন্য কিছু খাই না, বিড়িটা খাই, থাকলে দে।
তুই আবার বিড়ির কথা তুলছিস?